দোগাছিয়া কালিয়ানি ভেড়ি অকশান, গ্রামবাসীদের হাতে ন্যায্যতার জয়। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার দোগাছিয়া গ্রামে দীর্ঘ টালবাহানার পর অবশেষে সম্পন্ন হল বহু প্রতীক্ষিত দোগাছিয়া কালিয়ানি মাছের ভেড়ির অকশান। বেলিয়াঘাটা বাজারে আয়োজিত এই অকশানে পার্শ্ববর্তী গ্রাম থেকেও বহু মানুষ উপস্থিত ছিলেন এবং সকলেই এই অকশানে অংশগ্রহণ করেন। দীর্ঘ সময় ধরে অকশানে প্রতিক্রিয়ার পর নির্ধারিত হয় ভেড়ির মূল্য একুশ হাজার সাতশত টাকা। এই দায়িত্বভার গ্রহণ করেছেন হাড়োয়ার বিশিষ্ট ব্যবসায়ী ডক্টর সুরাজ মণ্ডল। আর এই নিয়ে উত্তর চব্বিশ পরগনার জেলা পরিষদের সদস্যা উষা দাস কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
আসলে বলার কিছু নেই। অনেক দিন ধরে কৃষকরা একটু চেয়েছিলেন যে অকশান হোক, তারা যেন তাদের ন্যায্য অধিকার বা ন্যায্য মূল্যটা পায়। আজকে যে অকশানটা হলো, আমি খুবই খুশি, যাতে কৃষকরা খুশি হয়েছে। কৃষকদের স্বার্থে অকশানটা হয়েছে। তারা যদি খুশি থাকে, তারা যদি তাদের জমির ন্যায্য প্রাপ্য পায় বা ন্যায্য অধিকারটা পায়, তাই আমরা খুশি।
আমরা দেখেছিলাম যে আগে ভেড়ির অকশন ছিল ছ হাজার, সেখান থেকে একুশ হাজার সাতশো হয়েছে। এক্ষেত্রে কি বলবেন?
কৃষকদের স্বার্থে আমার মনে হয় এটা কোনো এই টাকাটা মনে হয় আগে ছ হাজার ছিল, এখন একুশ হাজার হয়েছে, অনেক বেশি হয়েছে। আমি চাইবো যে সকল কৃষকরা যাতে তাদের প্রাপ্য মূল্যটা পায়, আরও যাতে পরবর্তীকালে বাড়ে বা তাদের সঙ্গে থাকতে পারি বা আরও মূল্যটা বাড়ে। তিন বছরের জন্য মেয়াদ হয়েছে, তিন বছরের পরে যদি এই একুশ হাজার সাতশোটা যদি আরও বাড়ে, সেটা আমরা চেষ্টা করব। আমরা এমএলএ, আমাদের প্রধান সাহেব কৃষ্ণদা আর জেলা পরিষদের মেম্বার, উপপ্রধান সকলে মিলে আমরা একটা একটা কমিটি তৈরি করেছিলাম। এলাকায় যারা আছে কৃষকরা, তাদেরকে নিয়েও একটা কমিটি তৈরি করা হয়েছে। যেহেতু এমএলএর পরামর্শে বা এমএলএর সঙ্গে আলোচনা করে আমরা এটা করেছি, তৃণমূল সবসময় পাশে থাকবে, আছে, ভবিষ্যতেও থাকবে।
গ্রামবাসীদের অভিযোগ, এতদিন ধরে কিছু স্থানীয় দুষ্কৃতিকারী ভেড়ি দখল করে রেখে গায়ের জোরে চাষিদের থেকে বারো হাজারের থেকে নামিয়ে মাত্র ছ হাজার টাকা খাজনা আদায় করত। ন্যায্য খাজনা চাইতে গেলে হুমকি ও হয়রানির মুখে পড়তে হতো। এই প্রেক্ষাপটে গ্রামবাসীরা অকশান সফল হওয়ার স্বস্তি প্রকাশ করছেন। তাদের বক্তব্য, এই দুষ্কৃতিকারীদের হাত থেকে ভেড়িটি উদ্ধার হওয়ায় অবশেষে আমরা আনন্দিত বোধ করছি। এই নিয়ে গ্রামবাসীদের কি প্রতিক্রিয়া দেখুন।
চাষিদের যে দীর্ঘদিন ধরে ঠকানো হচ্ছিল, সেই ঠকানোর হাত থেকে আজকে চাষিরা তাদের ন্যায্য প্রাপ্যটা বুঝে পেল। এখানে কৃতিত্ব আপামর জনতার এবং আমাদের লোকাল থানার আইসি আমাদের খুবই সাহায্য করেছে এবং আমাদের যে এমএলএ সাহেব রবিউল ইসলাম আমাদের যে সহযোগিতা করেছে, আমরা তানাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এই চাষিদের ন্যায্য পাওনা বুঝে পাওয়ার জন্যে যে আমাদের সহযোগিতা করেছে।
আমরা জানি যে আগে ভেড়ির দাম ছিল বিঘাপতি ছ হাজার, সেখান থেকে অকশান উঠলো একুশ হাজার সাতশো। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
দীর্ঘদিন ধরে গরিব চাষিরা মার খাচ্ছিল, জমিওয়ালারা মার খাচ্ছিল, সেইটা আমরা এই এই পুলিশ প্রশাসন এবং এমএলএ এবং এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের যে আমাদের সঙ্গ দিয়েছে, আমরা এই ভেড়ি কমিটির কিছু ছেলেপিলে আমরা এখানে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের যে সাহায্য করেছে তাতে আজকে আমাদের খুবই ভালো লাগছে যে দীর্ঘদিন প্রচুর পয়সা তারা মার খেয়েছে গরিব চাষিরা, আজকের তাদের ন্যায্য দাবি পেয়ে গেছে, এটাই আমরা খুব খুশি। যে ব্যক্তি নিয়েছে হাড়োয়ায়, ওই ভদ্রলোকের নাম, উনি একজন সুরাজ মণ্ডল নাম, ডক্টর সুরাজ মণ্ডল নিয়েছে। আর এই জমি হলো আমাদের দোগাছিয়া, বিশ্বনাথপুর, কালিয়ানি, এরকম বিভিন্ন জায়গার আরও সব জমির মালিকেরা আছে। সেখানে এরা দীর্ঘদিন ধরে, যেমন একজন জমির মালিক বলেছে যে আমার একশো পঁয়ত্রিশ শতক জমি আমি দু হাজার সতেরো সাল থেকে একটা টাকা আমাকে দেয়নি, আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে, পয়সা দেবো তো দূরের কথা। কিন্তু আজকে যখন এই এই অনুষ্ঠানটা আমরা এ করতে পারলাম, সাকসেসফুল হলো যে নির্ধারিত একটা রেট হলো একুশ হাজার সাতশো, সেখানে সমস্ত জমির মালিক সবাই তারা খুশি এবং সে ভদ্রলোক মানে আনন্দে আত্মার ওনার চোখে জল দেখতে পেয়েছে। আজকে মানুষকে যে আট হাজার সাত হাজার কাউকে দিয়েছে কাউকে দেয়নি, এরকম বহু মানুষের পয়সা দিত না এবং তাদের সাথে বাজে ব্যবহার করত যারা করত। আমরা সেই দিক দিয়ে আজ থেকে আমরা আমরা স্বাধীন পেয়েছি এবং জমির মালিকরা তাদের ন্যায্য প্রাপ্য বুঝে পাবে। আমরা এতে এলাকা মানুষ খুব খুশি।
এই যে অকশন হলো বিঘাপতি একুশ হাজার সাতশো, আপনি কি বলবেন?
আমরা আট হাজার সাত হাজার করে পাচ্ছিলাম, এই টাকাটা ষোলো আনা কোনোভাবে কোনো জমি জমি মালিক পায়নি। আজকের সেই টাকাটা আমরা একুশ হাজার সাতশো পাবো। আমরা সারা দুগাছিয়ার জনগণ খুশি।
তবে এই নিয়ে কিছু গ্রামবাসী এবং জমি মালিক এখানে উপস্থিত আছে, আমি তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনি কেমন মনে করছেন?
ভালো মনে করছি। গ্রামের মানুষ, এলাকার মানুষ যাতে সুস্থ শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং মানুষের যে প্রাপ্য সেটা তারা নির্দ্বিধায় বুঝে পাক এবং মানুষ স্বতঃস্ফূর্ত আনন্দিত উপলব্ধ করছে।
আগে যে ভেড়ির দাম ছিল ছ হাজার, সেখান থেকে বেড়ে একুশ হাজার সাতশো হলো, আপনি কি মনে করছেন?
শুনে খুব খুশি হলাম। আর একুশ হাজার সাতশো পাবো। আগে জোর জুলুম করা হতো, মানুষের টাকা দেওয়া হতো না। আমার যেরকম আমার নিজেরই জমি আছে, তাতে কোনোবার পেয়েছি ছ শতকের টাকা, কোনোবার পেয়েছি আট শতকের টাকা, কোনোবার পাইনি। আমার নিজেরই জমি এই এক বছর এক বছর আট শতকের টাকা পেয়েছি, এর আগে পাঁচ শতকের পেয়েছি, আর নাহলে ছ শতকের পেয়েছি।
আমার মোট জমি আট শতক। আমি ম- এই- এরকমভাবে টাকা পেয়েছি, কোনো সময় দেইনি, ওরা এরকম কাজ করে বেড়াচ্ছে।
এখন এই পদক্ষেপ নেওয়া হয়েছে একুশ হাজার সাতশো বিঘে প্রতি জমি, আপনি তাহলে তো আনন্দিত?
হ্যাঁ, অবশ্যই আনন্দিত।
অকশনের দিন গোটা এলাকায় ছিল নিরাপত্তার চাদরে মোড়া। দেগঙ্গা থানার আইসি সহ বিপুল সংখ্যক পুলিশ কর্মী উপস্থিত থেকে শান্তিপূর্ণ সফল অকশন সম্পন্ন করেন। এই অকশনের মধ্যে দিয়ে দোগাছিয়া গ্রামবাসীর দীর্ঘদিনের বঞ্চনা ও অবিচারের অবসান ঘটল বলে মনে করছেন সকলেই। যে।